পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা জুমুআ। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি একশো দশতম সূরা। এর আগে সূরা সফ ও পরে সূরা ফাতেহ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি বাষট্টি নং সূরা। এর আগে আছে সূরা সফ ও পরে সূরা মুনাফিকুন। হিজরতের পরপর এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা এগারো, সূরা নং বাষট্টি। এটি মাদানী সূরা। জুমুয়া শব্দের অর্থ জমায়েত হওয়া। সূরার নয় থেকে এগারো নং আয়াতে জুমুয়ার নামাজের বিধান নিয়ে আলোচনা এসেছে। সেখান থেকেই সূরাটির নামকরণ করা হয়েছে জুমুয়া। গোটা সৃষ্টি জগতে আল্লাহর পবিত্রতা ঘোষণা, ইহুদি পণ্ডিতদের উদাহরণ, জুমু জুমুয়ার নামাজের নির্দেশনা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটি শুরু হয়েছে আল্লাহর গুণের আলোচনা দিয়ে। মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে সবই আল্লাহর পবিত্র পবিত্রতা ঘোষণা করছে। যিনি সম্রাট, ত্রুটিমুক্ত, অজয় শক্তির অধিকারী, মহাজ্ঞানী। আর শেষও হয়েছে আল্লাহর গুণ বর্ণনার মাধ্যমে। আর আল্লাহই সর্বোত্তম জীবিকাদাতা। এই সূরার আগের সূরা হলো সূরা সফ, যাতে মুমিনগণ পারস্পরিক ঐক্যের উপরে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আর সূরা জুমুয়াতে দেওয়া হয়েছে শুক্রবারের নামাজের বিধিবিধান, যা জামায়াতের মাধ্যমে মুমিনদের ঐক্যবদ্ধ হওয়ার এক অনন্য উদাহরণ। মাদানী যুগের শুরু থেকেই ইহুদিরা মুসলিমদের বিরোধিতা করে আসছিল। আল্লাহর রাসূলকে তারা কখনোই মেনে নিতে পারেনি, কারণ তাদের আশা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আসেন তাহলে তাদের বংশ থেকেও বংশ থেকেই আসবেন। যেহেতু নবীজি তাদের বংশ থেকে আসেননি, তাই শুরু থেকেই গোয়া তুর্মি করে গেছে তারা। নানাভাবে নবীজিকে হয়রানি করেছে। তারা যে কেবল গাধার মতো কিতাবের বোঝা বয়ে বেড়ায়, কিন্তু তা থেকে কোনোভাবেই উপকৃত হতে পারে না। এই সূরায় সেই বিষয়টি আল্লাহ তুলে ধরেছেন। এছাড়া তাদের নানান অযৌক্তিক দাবির সমালোচনা করা হয়েছে এখানে। একই সাথে এই সূরার একেবারে শেষাংশে জুমুয়ার নামাজের কিছু বিধান নিয়ে আলোচনা করা হয়। মদিনায় একটা সময় খাবার ও অন্যান্য জিনিসপাতির দাম খুব বেড়ে গিয়েছিল। ঠিক ওই সময়ের এক জুমুয়ার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন। তো সেই খুতবা চলাকালে মসজিদের পাশে একদল ব্যবসায়ী এসে হাজির। হাঁক ডাক দিয়ে নানান জিনিসপত্র বেচতে লাগলো তারা। খুতবা শোনা শেষ করে শেষ করে গেলে হয়তো কোনোভাবেই পাওয়া যাবে না। এই ভেবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুতবারত অবস্থায় রেখেই প্রায় সবাই সেদিকে ছোটেন। এই কাজটি আল্লাহ অপছন্দ করেছেন, আর তাই ভবিষ্যতে যাতে এমনটা না হয় সে ব্যাপারে নির্দেশনা দিয়ে এই সূরার শেষের কয়েকটা আয়াত তিনি নাজিল করেছেন। কোরআন এমন এক জাতির উপরে নাজিল হয় যাদের কাছে আগে কখনো আসমানি কিতাব নাজিল হয়নি। এটি ছিল তাদের প্রতি এক বিশেষ নিয়ামত। ইহুদিরা কেবল গাধার মতো বুকে পিঠে তাওরাত বয়ে বয়ে নিয়ে বেড়ায়, কিন্তু তা থেকে কোনো শিক্ষা নেয় না। আল্লাহ তাআলা এই সূরার একেবারে শেষ অংশে জুমুয়ার নামাজের বিধান জানিয়ে দেন। জুমুয়ার নামাজের তেলাওয়াত করা সুন্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমুয়ার দিন ফজর নামাজে সূরা সাজদা ও সূরা দাহর পড়তেন, আর জুমুয়ার নামাজে পড়তেন সূরা জুমুয়া ও সূরা মুনাফিকুন। আমরা এমন এক সত্তার কাছে ফিরে যাব যিনি অদৃশ্য ও দৃশ্যমান সব কিছু জানেন। তাই কারা বাইরে ভালো মানুষ সেজে থাকে আর গোপনে আল্লাহকে ভুলে যায়, সে ব্যাপারেও তিনি ওয়াকিবহাল। নবী এলেন রহমত নিয়ে। সকল প্রশংসা ও পবিত্রতা আল্লাহর, যিনি ধরার বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, তাকে বানিয়েছেন বিশ্ববাসীর মুক্তির দূত। ইহুদিরা বংশ পরস্পরায় বংশ পরস্পরায় আসমানি কিতাবকে শুধু বয়ে বেরিয়েছেন, কিন্তু এই কিতাবের বিধানকে তারা কার্যকর করেনি। তাদের এই কাজ গাধার কাজের মতো। জুমুয়ার দিন নামাজের জন্য ডাকা হলে সেই দিকে ছুটে যেতে হবে, কোনো গড়িমসি করা চলবে না। নামাজ শেষে আবার দুনিয়াবি কাজকর্মে জড়িয়ে পড়তে বাধা নেই। দুনিয়ার জীবন মোটে মোটের উপরে কিছু সময়ের আনন্দ মাত্র, এর চেয়ে আখিরাতের জীবন ঢের উত্তম। সর্বোত্তম জীবিকাদাতা তো আল্লাহই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের দিয়ে নবুয়ত দিয়ে আল্লাহ কি উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছেন তার ব্যাখ্যা। তাওরাতের সাথে নামধারী ইহুদিদের সম্পর্ক দেখানো হয়েছে আর তাদের মন গড়া নানান দাবিকে মিথ্যা প্রমাণিত করা হয়েছে। জুমুয়ার নামাজের বিধিবিধান দেওয়া হয়েছে। এই সূরার নয় নং আয়াতে আল্লাহ তাআলা আদেশ দিলেন, যারা ঈমান এনেছ, জুমুয়ার দিন নামাজের জন্য ডাকা হলে তোমরা বেচাকেনা ছেড়ে আল্লাহকে স্মরণ করার জন্য ছুটে যেও, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। এবার নিজেদের অবস্থা নিয়ে একটু পর্যবেক্ষণ করি। শনি থেকে বৃহস্পতি ঘুম থেকে উঠেই দৌড় শুরু করি কাজকর্মের দিকে। এরপর আসে শুক্রবার, আহ শান্তি, লম্বা চওড়া এক ঘুম দেব, উঠে উঠে হেলতে দুলতে বাজারে যাব, আস্তে ধীরে মসজিদে যাব, এত তাড়া কিসের? আর যারা ব্যবসা করেন তাদের তো কথাই নেই, জুমার দিনই তো ব্যবসার মোক্ষম সময়। ওদিকে জুমার নামাজের আজান পড়ে গেছে, মিম্বার থেকে ভেসে আসছে খতিব সাহেবের বয়ান, আরবিতে খুতবা হয়ে গেল, নামাজটা দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, এমন সময় হস্তদন্ত হয়ে ছুটি মসজিদের দিকে, কোনো রকমে দুরাকাত ফরজ শেষ করেই আবার বাসায় দৌড়। এই রুটিন পরিবর্তন করা জরুরি। এখনই সময় রবের দিকে পুরোপুরি মনোযোগ দেওয়ার। প্রাচীনকাল থেকেই মালপত্র টানতে মানুষ গাধাকে ব্যবহার করে আসছে। এখন আরব সহ বিভিন্ন দেশে বেশিরভাগ জিনিস বহন করার কাজটা গাধাই করে থাকে। এবার একটু চিন্তা করি, একটা গাধার পিঠে রাজ্যের রাজ্যের বই চাপিয়ে দিলাম আমরা। দুনিয়ার এমন কোনো জ্ঞান নেই যা ওই বইগুলোর মধ্যে নেই। আচ্ছা, গাধাটার পিঠে যে পুরো জ্ঞানের সাগর উঠিয়ে দিলাম, তাতে কি ওর এক রত্তি জ্ঞানও বাড়বে, নাকি গাধা গাধাই থেকে যাবে? এত এত বই বয়ে বেরিয়ে গাধার যেমন কোনো উপকার হয়নি, ঠিক তেমনি শতাব্দীর পর শতাব্দী আল্লাহর দেওয়া কিতাব বয়ে বেড়ানো এক জাতির কোনো উপকার হয়নি। তাদের উপরে আসমানি কিতাব তাওরাত নাজিল হয়েছিল, কিন্তু তাওরাতের সেই জ্ঞানকে তারা নিজেদের কোনো কাজে লাগায়নি, বরং তাওরাতের শিক্ষাকে অগ্রাহ্য করে ইহুদিরা বিপথে হেঁটেছে বারংবার বারংবার। আর আমাদের কাছে আসমানি কিতাব এসেছে, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন। নিশ্চিত করে বলা যায়, এমন কোনো মুসলিমদের ঘর পাওয়া যাবে না যে ঘরে কোরআনের একটি কপি নেই। তবে মজার ব্যাপার হলো, এই কোরআনকে আমরা এতটাই সম্মান করি যে একে একেবারে সিন্ধুকে ভরে রেখে দেই, অথবা সুন্দর একখানা গিলাফে মুড়িয়ে বড় আলমারিটার উপরে উঠিয়ে রাখি। কোরআন বলে কথা, কি দরকার প্রতিটি প্রতিটি প্রতিদিন এটাকে নামিয়ে অসম্মান করার? ওদিকে কোরআনের গায়ে ধুলোবালি পড়তে থাকে, কিন্তু আমাদের তাতে কিছু আসে যায় না। হ্যাঁ, শুনতে খারাপ বা অদ্ভুত লাগলেও লাগলেও আমাদের অধিকাংশ মুসলিম পরিবারে আজ এই চিত্র দেখা যায়। আমাদের দশাও আজ সেই তথাকথিত ইহুদিদের মতো হতে চলেছে। বংশ পরস্পরায় কোরআনকে শুধু বয়েই বেড়াচ্ছি, কিন্তু এই কোরআনের মধ্যে যে কি অমূল্য রত্ন লুকিয়ে আছে তা কোনোদিন খুঁজবার চেষ্টা করি না। কত পার্সেন্ট মুসলমান বলতে পারবে জীবনে একবার হলেও আমি পুরো কোরআনটা অর্থসহ পড়েছি? তাই এখনই সময় কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াবার। গাধা নয়, মানুষ হয়ে বাঁচা খুব প্রয়োজন।
শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা জুমুআ। পরবর্তী ভিডিওতে সূরা মুনাফিকুন পড়া আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।